মহানগর আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, Florida state Awami League, Florida state Jubo League, Florida state স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ সকল নেতৃবৃন্দ জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। বেশ কিছুদিন পরে দলের প্রতিষ্ঠাতা বার্ষিক উপলক্ষে আমরা একত্রিত হয়ে আজকে নিজেদের নিজেদের মধ্যকার রাজনৈতিক আলোচনা এবং সমালোচনার কিছু অংশ এখানে আমরা বিভিন্ন নেতাকর্মীরা তুলে ধরেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ফ্লোরিডার প্রবীণ নেত্রী নেতৃবৃন্দ এবং ফ্লোরিডার প্রবীণ নেতা শাহিন মাহমুদ ভাই। উনি আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে আওয়ামী রাজনীতির পর্যালোচনা আপনাদের মাঝে তুলে ধরবেন। বর্তমান পরিস্থিতি, দেশ বিদেশ এবং আওয়ামী রাজনীতির সার্বক্ষণিক পর্যালোচনা নিয়ে আমি দুটি কথা বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। দল যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে এটাও ভালো হচ্ছে, যা হবে এটাও ভালো হবে। সমুদ্রে পেতেছি শয্যা, শিশিরে কেন ভয়। আওয়ামী লীগ আছে, থাকবে। এই আওয়ামী লীগই বাংলার মানুষের স্বপ্ন জাগরণ করেছে, করবে। ভবিষ্যতে আওয়ামী লীগই বাংলাদেশের কান্ডারি হিসাবে দাঁড়াবে। হতাশ হওয়ার কিছু নেই, আপনারা হতাশাগ্রস্ত হবেন না। শুধু একটা ভুল ভুল পর্যালোচনার মাধ্যমে, ভুল দর্শনের মাধ্যমে পাঁচই আগস্টের মতো একটা সংকীর্ণ ঘটনা বাংলাদেশের মানুষের বুকে ঘটে গেছে। এটাকে আপনারা একাত্তরের থেকে বড় কিছু মনে করতে পারেন না। আপনারা শুনেছেন তথাকথিত সরকার, ওনারা বলেছেন তাদের হাতের তৈরি কিছু ডিজাইনের মাধ্যমে বাংলাদেশে এই শাসন আওয়ামী লীগকে হটায়ে এই শাসন ব্যবস্থা তারা তৈরি করেছে। তাই যদি কিছু নিজের তৈরি ডিজাইনের মাধ্যমে আজকে আওয়ামী লীগকে হটানো হয়, এই আওয়ামী লীগ আওয়ামী লীগের শত হাজার হাজার লাখো লাখো নেতা কর্মী রয়েছে, যারা মাঠে রয়েছে, যারা নিবেদিত, যারা আওয়ামী লীগের জন্য নিবেদিত, তাদের তারা বেঁচে থাকতে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হতে পারে না এবং কোনো সময় হবে না। তাই ফ্লোরিডার যারা আজকে মহানগর কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের যে নেতাকর্মী আপনারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে বলছি, বিশ্বাস রাখেন, আশা রাখেন, জননেত্রী শেখ হাসিনার প্রতি ভরসা রাখেন, আমরাই বাংলাদেশ গড়ব। বাংলাদেশ আওয়ামী লীগই বাংলাদেশ গড়বে, স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশ গড়বে। ডক্টর ইউনূসের মতো একজন শিক্ষিত মানুষের কাছে আমাদের যে চাওয়া ছিল, সেই চাওয়া আমরা ভুলণ্ঠিত হয়েছে। একজন আওয়ামী লীগের কর্মী হয়েও আমরা চেয়েছিলাম কিছু বাংলাদেশের পরিবর্তন, কারণ ভুল আমাদেরও আছে, আমাদের দলেরও কিছু ভুল ছিল, আমাদের নেতাকর্মীদের কিছু ভুল ছিল, সেই ভুলের পর্যবসিত এই পাঁচই আগস্ট। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা যেটা দেখতে পারলাম, বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের জীবন বিপন্ন। বাংলাদেশে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবন বিপন্ন। সেই বিপন্নতার মাঝ থেকে আবার নতুন করে সূর্য উদয় যদি ঘটাতে হয়, আওয়ামী লীগকেই ফিরে আসতে হবে এবং স্বাধীনতার পক্ষের শক্তিকেই বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে। যদি বাংলাদেশের স্বাধীনতার সূর্য এবং মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে হয়, শুধু একমাত্র আওয়ামী লীগই কাজ করবে, সেই আমাদের নেতা। যে যেখানে কাজ করবে সেই আমাদের নেতা। এই ফ্লোরিডাতে Florida state Awami League, U S Awami League একসাথে কাজ করে যাচ্ছে, কাজ করে যাবে। আমরা কে কোথায়, কোথায় উত্তর কোথায় দক্ষিণ আমরা মানি না। আমরা ফ্লোরিডায় একসাথে আছি, একসাথে থাকবো। আমরা এখানে আছি, আমরা এখানের নেতা। কারোর বৃদ্ধাঙ্গুলিতে ফ্লোরিডা আওয়ামী লীগ চলবে না, ফ্লোরিডা মহানগর চলবে না, ফ্লোরিডা ছাত্রলীগ চলবে না, ফ্লোরিডা যুবলীগ চলবে না। ইউএস আওয়ামী লীগের নেতৃত্বে ফ্লোরিডা স্টেট আওয়ামী লীগ এবং মহানগর আওয়ামী লীগ একত্রিত, আমরা একত্রিত থাকবো। এবং জননেত্রী শেখ হাসিনার নির্দেশে, জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে যেখানে বাংলাদেশ আওয়ামী লীগের কথা বলবে সেই সেখানকার নেতা। আমাদের কাউকে গোনার দরকার নেই। জননেত্রী শেখ হাসিনা আমাদের নেত্রী, এটা মেনেই আমরা আওয়ামী লীগ করে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পোস্ট করতে হবে।
হ্যাঁ,
তারক।